Hello everyone, welcome to our YouTube channel K B S group of coaching. K B S group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা চল্লিশটি জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো কিন্তু তোমাদের আপকামিং যে পরীক্ষাগুলো রয়েছে W B P, W B P S I, R P F, R P F S I, এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। তো তোমরা যারা যারা এই পরীক্ষাগুলো দেবে তোমরা অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকের প্রথম কোশ্চেনে বলা রয়েছে, সামাজিক বিবর্তনবাদের জনক কাকে বলা হয়? সামাজিক বিবর্তনবাদের জনক কিন্তু বলা হয়ে থাকে হার্বার্ট স্পেন্সারকে। তোমাদের সময়টি সময়গুলো যাতে কম লাগে তার জন্য আমরা এমসিকিউ ফরম্যাটে না এনে ওয়ান লাইনের ফরম্যাটে এনেছি, যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে প্রথম কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে কিন্তু হার্বার্ট স্পেন্সার। দুই নম্বর কোশ্চেনে বলা রয়েছে, গ্রিনিচ মানমন্দির অবস্থিত কোথায়? অর্থাৎ গ্রিনিচ যে মানমন্দির রয়েছে সেটি কোথায় অবস্থিত? সেটি কিন্তু যুক্তরাজ্যে অবস্থিত। পরে বলা রয়েছে, আলিপুর বোমা মামলার প্রধান আসামি কে ছিলেন? অর্থাৎ আলিপুর যে বোমা মামলা হয়েছিল তার প্রধান যে আসামি তিনি কে ছিলেন? তিনি কিন্তু ছিলেন অরবিন্দ ঘোষ। পরে বলা রয়েছে যে গদর পার্টির জন্ম কোথায় হয়? অর্থাৎ গদর পার্টি যে রয়েছে তার জন্ম কোথায় হয়েছিল? এই গদর পার্টির কিন্তু জন্ম হয়েছিল আমেরিকার যে সান ফ্রান্সিসকো শহর রয়েছে সেই সান ফ্রান্সিসকো শহরে কিন্তু গদর পার্টির জন্ম হয়েছিল। এবং এই যে গদর পার্টির যে প্রতিষ্ঠাতা তিনি কিন্তু ছিলেন, মনে রাখবে যে লালা হরদয়াল। পরে পাঁচ নম্বর কোশ্চেনে বলা রয়েছে, প্রথম ভারতীয় আইসিএস হয়েছিলেন কি? অর্থাৎ প্রথম ভারতীয় যিনি আইসিএস পরীক্ষা পাশ করেছিলেন তিনি কিন্তু ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের কোশ্চেনে বলা রয়েছে, কংগ্রেসের প্রথম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায় কোন অধিবেশনে? তাহলে কংগ্রেসের প্রথম কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায় সুরাট অধিবেশনে। এই সুরাট অধিবেশনে কিন্তু কংগ্রেস চরমপন্থী এবং নরমপন্থী দুটি ভাগে ভাগ হয়ে গেছিলো এবং সেটি হয়েছিল কিন্তু উনিশশো সাত সালে। এবং এই অধিবেশনের যে প্রেসিডেন্ট তিনি কিন্তু ছিলেন রাসবিহারী ঘোষ। তাহলে এই অধিবেশনে কিন্তু কংগ্রেস দুটি ভাগে ভাগ হয়ে গেছিলো, চরমপন্থী এবং নরমপন্থী। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে সুরাট অধিবেশনে। পরের প্রশ্ন বলা রয়েছে, বিধবা বিবাহ আইন কবে পাশ হয়? তাহলে বিধবা বিবাহ আইন পাশ হয় কিন্তু আঠারোশো ছাপ্পান্ন সালে। অ্যান্সার হয়ে যাবে আঠারোশো ছাপ্পান্ন। পরের প্রশ্ন বলা রয়েছে, বাণিজ্য বায়ু কোন বায়ুকে বলা হয়? তাহলে বাণিজ্য বায়ু কিন্তু বলা হয় আয়ন বায়ুকে। পরে বলা রয়েছে যে অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তাহলে অযোধ্যা শহরটি কিন্তু সরযূ নদীর তীরে অবস্থিত। এই নদীর তীরবর্তী শহরগুলো নিয়ে আমাদের এই চ্যানেলে একটি ক্লাস দেওয়া রয়েছে, তোমরা যারা যারা এখনও ক্লাসটা দেখোনি তোমরা অবশ্যই সেই ক্লাসটি গিয়ে দেখে নেবে একবার।
পরের কোশ্চেনে বলা রয়েছে সিটি অফ লেকস নামে পরিচিত কোন শহর? তাহলে সিটি অফ লেকস বলা হয়ে থাকে কিন্তু উদয়পুর শহরকে। তাহলে অ্যান্সার হয়ে যাবে উদয়পুর। পরে বলা রয়েছে যে রক্ততঞ্চনে ব্যবহৃত হয় কোন ভিটামিন? তাহলে রক্ততঞ্চনে ব্যবহার করা হয়ে থাকে আমাদের ভিটামিন কে। তাহলে ভিটামিন কে অভাবে কিন্তু মানবদেহে রক্ততঞ্চন হয়ে থাকে। তাহলে অ্যান্সার হয়ে যাবে ভিটামিন কে। পরে বলা রয়েছে যে আয়োডিনের অভাবে মানবদেহের যে রোগটি হয় তার নাম কি? তাহলে মানবদেহে আয়োডিনের অভাবে যে রোগটি হয় সেটি কিন্তু হয়ে যাবে গলগণ্ড। অ্যান্সার হয়ে যাবে গলগণ্ড। পরের কোশ্চেনে বলা রয়েছে যে নাদির শাহ কবে ভারত আক্রমণ করেছিল? তাহলে নাদির শাহ কিন্তু ভারত আক্রমণ করেছিল সতেরোশো উনচল্লিশ সালে। আমাদের অ্যান্সার হয়ে যাবে সতেরোশো উনচল্লিশ। পরে বলা রয়েছে যে কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? তাহলে কলকাতা মেডিকেল কলেজ কিন্তু প্রতিষ্ঠিত হয়ে থাকে আঠেরোশো পঁয়ত্রিশ সালে। তাহলে অ্যান্সার হয়ে যাবে আঠেরোশো পঁয়ত্রিশ। পরে বলা রয়েছে যে ব্রহ্মানন্দ নামে কে পরিচিত? তাহলে ব্রহ্মানন্দ নামে পরিচিত কিন্তু কেশবচন্দ্র সেন। তাহলে অ্যান্সার হয়ে যাবে কেশবচন্দ্র সেন। পরের প্রশ্নে বলা রয়েছে পেশির ক্লান্তির জন্য দায়ী যে পদার্থটি তার নাম কি? অর্থাৎ পেশির ক্লান্তির জন্য আমাদের যে পদার্থটি দায়ী তার নাম হয়ে যাবে কিন্তু ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিডের জন্য কিন্তু আমাদের পেশির ক্লান্তি চলে আসে। তাহলে অ্যান্সার হয়ে যাবে ল্যাকটিক অ্যাসিড। পরে বলা রয়েছে যে বিশ্বের প্রথম রোবট হিসেবে নাগরিকত্ব পেয়েছে কে? তাহলে বিশ্বের প্রথম রোবট হিসেবে নাগরিকত্ব পেয়েছে কিন্তু সোফিয়া। অ্যান্সার হয়ে যাবে সোফিয়া। পরে বলা রয়েছে যে মাউন্ট এভারেস্ট নেপালে কী নামে পরিচিত? তাহলে যে মাউন্ট এভারেস্ট রয়েছে সেটি নেপালে কিন্তু সাগরমাথা নামে পরিচিত। অ্যান্সার হয়ে যাবে সাগরমাথা। পরে বলা রয়েছে যে বালির প্রধান উপাদান কী? তাহলে আমাদের যে বালি রয়েছে এই বালির প্রধান উপাদান কিন্তু হয়ে যাবে সিলিকা। পরে কুড়ি নম্বর কোশ্চেনে বলা রয়েছে বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? অর্থাৎ বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির নাম হয়ে যাবে কিন্তু লুইস ব্রাউন। পরে একুশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে এলাহাবাদ প্রশস্তিতে রচনা করেন সমুদ্রগুপ্তের সভাকবি তার নাম কি? অর্থাৎ এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এলাহাবাদ এলাহাবাদ প্রশস্তি রচনা করেন কিন্তু হরিসেন, যিনি কিন্তু ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। পরের কোশ্চেনে বলা রয়েছে বাল গঙ্গাধর তিলককে ভারতের হিরে বলে সম্বোধন করেছেন কে? তাহলে যে বাল গঙ্গাধর তিলক রয়েছে তাকে ভারতের হিরে বলে সম্বোধন করেছেন কিন্তু গোপালকৃষ্ণ গোখলে। পরের প্রশ্ন বলা রয়েছে খিলাফত দিবস কবে উদযাপিত হয়? অর্থাৎ খিলাফত দিবস আমরা কবে পালন করে থাকি? তাহলে খিলাফত দিবস কিন্তু পালিত হয় উনিশশো উনিশ সালে সতেরোই অক্টোবর। উনিশশো উনিশ সালে সতেরোই অক্টোবরই কিন্তু খিলাফত দিবস পালন করা হয়ে থাকে।
পরের কোশ্চেনে বলা রয়েছে ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয় কাকে? তাহলে ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয়ে থাকে কিন্তু উডের যে ডিসপ্যাচ রয়েছে সেই উডের ডিসপ্যাচকে কিন্তু ভারতের পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয়ে থাকে। পরে পঁচিশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন কে? অর্থাৎ মাইকেল ও ডায়ার বলে যে দুজন ইংরেজ ছিলেন তাদের হত্যা করেছিলেন কিন্তু বিপ্লবী উদ্ধম সিং। পরে ছাব্বিশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে কিংডম অফ গড এর লেখককে? অর্থাৎ কিংডম অফ গড যে বইটি রয়েছে তার লেখক কিন্তু হয়ে যাবে লিও টলস্টয়। পরের কোশ্চেনে বলা রয়েছে বৈদ্যুতিক বাল্বের ভিতরে থাকে কোন গ্যাস? আমাদের যে বৈদ্যুতিক বাল্বগুলো থাকে সেগুলোর ভিতরে থেকে নাইট্রোজেন গ্যাস কিন্তু থাকে, তাহলে অ্যান্সার হয়ে যাবে নাইট্রোজেন গ্যাস। পরের কোশ্চেনে বলা রয়েছে রাজ্যের লোকসেবা আয়োগের সদস্যদের কে নিয়োগ করেন? অর্থাৎ রাজ্যের যে লোকসেবা আয়োগ রয়েছে তার সদস্যদের কিন্তু নিয়োগ করে থাকেন রাষ্ট্রপতি। পরে বলা রয়েছে যে ভারত সরকারের প্রধান আইনি পরামর্শদাতা কে? অর্থাৎ ভারত সরকারের যে আইনি পরামর্শদাতা রয়েছে তাকে কি বলা হয়? তাকে কিন্তু বলা হয় থাকে অ্যাটর্নি জেনারেল। এবং স্টেটের যে প্রধান আইনি পরামর্শদাতা তাকে বলা হয় থাকে কিন্তু অ্যাডভোকেট জেনারেল। পরের কোশ্চেনে বলা রয়েছে বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? তাহলে বৃষ্টির জলে কিন্তু মনে রাখবে যে ভিটামিন বি কিন্তু বৃষ্টির জলে থাকে, অ্যান্সার হয়ে যাবে ভিটামিন বি। পরে বলা রয়েছে যে রিকেটস রোগ হয় কোন ভিটামিনের অভাবে? তাহলে রিকেটস রোগ হয় কিন্তু ভিটামিন ডি এর অভাবে, তাহলে ভিটামিন ডি এর অভাবে কিন্তু রিকেটস রোগ হয়ে থাকে। পরের কোশ্চেনে বলা রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির নাম কি? তাহলে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির কিন্তু হয়ে যাবে অঙ্করভাট মন্দির, যেটি কিন্তু কম্বোডিয়ায় অবস্থিত। তাহলে অ্যান্সার হয়ে যাবে অঙ্করভাট মন্দির। পরের কোশ্চেনে বলা রয়েছে পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? এটা তো সকলে জানি আমরা যে মাউন্ট এভারেস্ট পৃথিবীর উচ্চতম শৃঙ্গ। পরে বলা রয়েছে পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি? তাহলে পৃথিবীর বৃহত্তম মহাদেশ হয়ে যাবে কিন্তু এশিয়া মহাদেশ। পরে বলা রয়েছে যে বৈদ্যুতিক পাখা কে আবিষ্কার করেন? তাহলে বৈদ্যুতিক পাখা কিন্তু আবিষ্কার করেন এস এস হুইলার। অ্যান্সার হয়ে যাবে এস এস হুইলার। পরের কোশ্চেনে বলা রয়েছে পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? তাহলে পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম হয়ে যাবে কিন্তু ক্যাসপিয়ান সাগর। অ্যান্সার হয়ে যাবে ক্যাসপিয়ান সাগর। পরে বলা রয়েছে যে জিকা ভাইরাস ছড়ায় কিসের মাধ্যমে? তাহলে জিকা ভাইরাস কিন্তু মশার মাধ্যমে ছড়িয়ে থাকে। অ্যান্সার হয়ে যাবে মশার মাধ্যমে। পরের কোশ্চেনে বলা রয়েছে যে সূর্যোদয়ের দেশ কাকে বলা হয়? মানে সূর্যোদয়ের দেশ বলা হয়ে থাকে কিন্তু জাপানকে। পরে বলা হয়েছে যে পৃথিবীর ছাদ কাকে বলা হয়? তাহলে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে কিন্তু পামির মালভূমিকে। তাহলে এই ছিল আজকের চল্লিশটি কোশ্চেন। তোমরা যদি এই কোশ্চেনের পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে।